তাই তাই তাই
মামা বাড়ি যাই,
মামি দিল দুধ ভাত, যার বসে খাই, যার বসে খাই।
কাটতে পরে খাই, মামিরে দেখে আবার।
এ মুরগি দেখে তোমার পোলা। আল্লাহ রে, ব্যথা পাইছো? ধরো ধরো ধরো।
গাইস আজকে কিন্তু আমাদের গ্রামের তৃতীয় দিন। তো আমরা আসে ধরেন 3 দিন হয়ে গেছে, কিন্তু কোথাও এরকম যাইতে পারি নাই, কারণ আমাদের তো শীতের মানে দাওয়াত দিছিল, তো এরকম বাসায় অনেক গেস্ট ছিল, ওরকম সময় হয়ে ওঠে নাই। তো ভাবলাম কালকে তো আবার ঢাকায় চলে যাব, তো আজকে ভাবলাম যে কোথাও থেকে ঘুরে আসি। তো আজকে ফার্স্টে আমাদের বড় আপুর বাসায় যাব, ওই বাসায় আজকে আবার দাওয়াত দিচ্ছে, তাহলে ওখানে খাওয়া দাওয়া করে আবার ঘুরতে যাব। আর AYAAZ তো খুব কান্নাকাটি করে, গ্রামে আসলেই অনেক কান্না করে, জানি না কেন, হয়তো কি ও মানে পরিবেশের সাথে ম্যাচ করতে পারে না। এখনো খুব কান্না। ওই যে AYAAZ এর আব্বু AYAAZ নিয়ে রাখছে, এই যে
হ্যালো, সবাই কেমন আছেন?
হাই দিয়ে দাও আব্বু, তোমার ঘুমও আসে? আজ যে ঘুমও আসতেছে।
আজ বাবার কাছে গেলেই খুশি হয়ে যায়, কান্নাকাটি করতেছিল না।
হ্যাঁ, আবার এদিকে AYAAZ এর আব্বু AYAAZ রাখতে রাখতে হয়রান হয়ে যায়।
লক্ষ্মী
এখন নাচে দেখেন,
ওই ড্যান্স দে, আজ ড্যান্স দে, ড্যান্স দে।
ঘুম এসে ও ঘুমায় যেতেছে গাইস। ও অনেক সকালে উঠছে তো এখনো ঘুমায় নাই। গাইস আমরা এখন যাচ্ছি, মানে এই রাস্তাটা এত বাজে যা বলার মতো না, মানে এত ভাঙাচোরা, অটো খালি বাউন্স মারে। তো এখান থেকে আমাদের নামাইছে আর কি, নামাই বলতেছি একটু হাইটে যাইতে সামনের দিকে। তো আমরা এখন হাইটে হাইটে সামনের দিকে যাইতেছি। এটা হচ্ছে এত ভাঙা একটা মানে কি বলবো, এটা ব্রিজ আগে অনেক ভালো ছিল, বাট রিসেন্টলি ভেঙে গেছে। আর ওই যে সামনের দিকে হচ্ছে আকিব, ওরে দেখাই যায় না। এটা হচ্ছে একটা খাল আর কি, খাল না নদী, খাল মনে হয়। হ্যাঁ, গ্রামের প্রকৃতি এত ভালো লাগে, ওরকম আসা হয় না গ্রামে, সময় হয় না। এটা আমার খালাতো বোন। আবু AYAAZ, আকিব তাকাও।
এই তাই তাই তাই
মামা বাড়ি যাই,
মামি দিল দুধ ভাত, যার বসে খাই, যার বসে খাই।
কাটতে পরে খাই, মামিরে দেখে আবার। গাইস আমরা এখন মিষ্টি কিনতে আসছি। আমাদের বাংলাদেশের একটা রিচুয়াল হচ্ছে কি, প্রথম যে বাসায় যাবেন আপনার মিষ্টি নিতে হয়, এটা একটা রিচুয়াল।
এই যে আকিব রহমান,
ঢাকা শহর তো মিষ্টি মনে করো সাজা রাখে, গ্রামে কিন্তু এরকম না।
হ্যাঁ
এখানে হালকা পাতলা সিম্পল থাকবো, বাট ভিতরে হলো মেন গোডাউন, এখানে সাজিয়ে রেখে দেয়। এখানে আসলাম দেখি কোনো মিষ্টি নেই, বাট ভিতরে সব মিষ্টি।
এগুলো কি দই নাকি পিঠা?
না, রসমালাই,
এটা রসমালাই।
ওই রসমালাইয়ের মতো আর কি বড় মিষ্টি। এটার নাম কি? মালাই চপ।
আকাশে না একদমই মানে রোদ উঠে নাই, মেঘলা পুরো। দেখো এটা অনেক ভালো লাগতেছে, অনেক বাতাস আর অনেক খোলামেলা প্রচুর। দুই পাশে হচ্ছে ক্ষেত। ওই দেখো কি সুন্দর ফুল, গাঁদা ফুল কত বড়।
আও আয়া মারা ধরে নামা। আহে না নামা ধরে
আর এদিকটা নামবো কেমন এটাই বুঝতেছি না।
আস্তে আস্তে।
ওই যে একই আম্মুরে নামাইতেছে।
ও নামে এই দিক দিয়ে পানি আছে, হয়তো সাঁকো দেওয়া,
এই ধরো এদিক দিয়ে এমনি ধরো।
এদিক দিয়ে সাঁকো আসছিল, হয়তো বা পানি ছিল, তো পানি শুকায় গেছে তো শীতের দিন। আল্লাহ রে আল্লাহ, পইরো না। পানি শুকায় গেছে, এর লিগে এটা এখন কাজে।
এই দেখো দুলাভাই কইতেছে।
এ ভাই আপনারা খুঁজতেই চাইছি, হ্যাঁ উনাকে বাসায় আইছি গাইস। উনার অবস্থা বেশি একটা ভালো না, কাজ করে আইছি আর কি।
গাইস দেখেন এই চারপাশে ক্ষেত, ক্ষেতের মাঝে একটা বাড়ি, আর ওই যে একটা নতুন বাড়ি করতেছে, এখানে ছোট্ট একটা ঘর। এই দেখো হাঁস, এগুলো কি হাঁস না? কোন জাতের হাঁস আল্লাহর মাহবুব জানে, আমি এরকম হাঁস চিনি না। চীনা হাঁস, এটা চীনা হাঁস। কোথায় আসছো AYAAZ?
বাবা ঘুরতে আসছো?
কি খুশি দেখছো?
আব্বু ঘুরতে আসছো? ওই ঘুরতে হয় নাই বলে, তো কি করতে আসছো বেড়াইতে?
এটা মনে হয় কি গাছ রে জান্নাত?
সন্ধ্যা হয়ে গেছে।
আমরা আমরা আমরা
কামরাঙ্গা, ও বলছে কামরাঙ্গা, কামরাঙ্গা আর আমরা মিলা লাইছিল।
এটা এত দুষ্টুমি করে আমার জিন্নাটা। পাপ্পা দাও তো, একটা পাপ্পা দাও। ওরে বাবা রে।
এই চুমু দিছে।
পাপা দে।
কবিতান দিদি আবার হন্দা ঘুরিয়া ঘুরিয়া গেছে, এই জায়গায় সিঁড়ির মতন আছে না অনেক।
এগুলা মানে সিঁড়ি সিস্টেম করছে বুঝছো। ও বাবা রে, এখন গাইস পাউটা ভাঙতো একদম।
এই জায়গাটা ভালো আছে, এনে থাকা উচিত আসলে আমাকে আগে।
এই যে
জিনিসপত্র আছে, সন্ধ্যা লাইনে বয়া বয়া খাইতে যেতে ভালো।
এদিকটা ভালো আছে, এদিকটা ওই পাশে ওদের নদীও আছে, ওই যে আরেকটা বাড়ি ওদের। এই জায়গার বাড়িগুলো ভালো লাগে না
এই জায়গা বেটার প্লেস, এখানে বহনের জায়গা আছে। আগে জানলে তো হেনে যেতাম, বয়া বয়া খাইতাম রাইতে, আর এদিকে বয়া বয়া আড্ডা দিতাম।
যাওয়ার। তাহলে আরে আর ছেলেরে নিয়ে বিজি, খুব বাতাস এই জায়গা না।
আচ্ছা, দোকানের মেয়াদ কতদিন?
মানে কতদিন হয়েছে চালু করছো?
এক সপ্তাহ
এক সপ্তাহ। বেচে কিনা কেমন হয়?
মোটামুটি।
মানে এই পাশে তো ওরকম বাড়ি ঘর নাই, তারপর বেচা কেনা হয়।
না বাড়ি ঘর আছে তো, এখন তো দেখা যায় না, ওই যে ওখানটা আছে, ওই সাইডে আছে।
এখানে গাইজ বাড়িঘর আছে দূর দূরান্তে আর কি। তো চলো আমরা কিছু দেখি কি কি কেনা যায়। এই ভুট্টুর ধরো, পড়বো পরে না যেতে।
বুট্টু তো দেখতেছে
আসলে গেছে এক সপ্তাহ হয়েছে দোকানটা দিছে, বুঝছো? মানে নিজেরা নিজেরাই যারা থাকে তারা এই মানে নেয় এটাই আর কি। তো অল্প অল্প মাল উঠাইছে আর কি, ওরকম এখনো উঠায় নাই। দোকান আস্তে আস্তে বড় করবে। আর বুঝোই তো লোকজন আপাতত যেহেতু কম, তো চা বিস্কিট আর ওই টুকটাক বিড়ি টিড়ি যা আছে এগুলা বেচে, আর টুকটাক ছোটদের খাবার মতো জিনিস।
এই আরে ধর, দে দে চাইতেছে।
চান দিছিলাম মুরগি, অনেকদিন পর দেখলাম।
কি মুরগি?
চান দিছিলাম, গলা ছিল আর কি, চান্দিতে আছে গলায় নাই। এই দি দুইটা জামাইবু
এটা বউটা জামাই।
না দুইটাই মুরগি, মোরগ নাই।
ওগা আমরা বানাই দিলাম আর কি। হেনে বইও না,
এই যে তো করো, আমি বসি,
দোনোটা বেস্ট ফ্রেন্ড।
কফি মিক্স করে দিই।
না না আর কফি লওয়া লাগবো না, আমরা চাই খাই।
তুই কি দুধ চা খাবি নাকি রং চা খাইবা?
চলো এক চা খাই।
দুধ চা খাইবা?
আমাদের চা কিন্তু ওকে গাইস, আমরা চাটা এবার টেস্ট করি।
না কফি আরেকটা দিই।
প্রথমে চিনি দেওয়া হয়েছে, পাত্তি দেওয়া হয়েছে, তারপরে কিন্তু জিনিসপত্র দেওয়া হয়েছে। তো টেস্ট করি, বিসমিল্লাহ। ভালোই, খারাপ না। এই হালকার একটু চিনি দাও,
চিনি
আমি ধরে দিই।
চিনি আমি এবার একটু বেশি খাই তো সমস্যা নাই।
ও অনেক চিনি খায়, অনেক লবণ খায়, মানে সবকিছুই।
এটা গাড়া দাও এবার। এ মুরগি দেখে তোমার পোলা। আল্লাহ রে, ব্যথা পাইছো? ধরো ধরো ধরো।
একটু ভিডিও করি। এই দাঁড়া দাঁড়া,
রেডি রেডি।
আটার বস্তা পইরা গেছে গাইস।
ও যে আরেকজন তোমার থেকে খাওয়ার জন্য হা হা করে রইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এখন আপনার ইন্টারভিউ নিতে এসেছি, দিবেন নাকি ছোটখাটো ইন্টারভিউ?
হ্যাঁ,
এখন শুনলাম ব্যবসা নাকি লস খাইছেন, কেমনে কি?
ব্যবসা পুরা বাদ।
কে
আপনি বলে দোকান দিয়েছিলেন, এর লেগে আপনার এখন আর দোকানে বইতে দেয় না,
30,000 শেষ 3 মাসে।
কেমনে কি?
লাভের বদলে ওটা লস।
আচ্ছা কেমনে ব্যবসা লস খেলেন কেমনে? সবাই তো লাভ করে।
পয়লা অবস্থা না, এর লেগে বাইক এই খাওয়াই একবারে পাংখা।
কারে বাকি দিছেন? পরিচিত যারা আছিল
এই এলাকার মানুষ সব
টাকা দেয় না কেউই?
দিয়েছে, আস্তে আস্তে খেয়াল আছে বাজার করে।
এখন বলে আপনার আর বইতে দেন না পায়।
দিয়ে দিয়েছে মাকে দিকে দিয়ে দিয়েছি কোন জায়গা চলা।
এখন কি রুশানা আর হাই চালায়, আপনার আর ঢুকতে দেয় না।
হ্যাঁ, ওইটা আমি চালাইও না,
এখন কি আপনি খেত খামারি দেন আর অলরেডি?
আমি গরু আসলে লয়ে আসি।
কি কি আছে চাষবাসের ভিতরে?
হ্যাঁ, রুশানি দেয়
কারণ আপনার কাছে কি আছে চাষবাসের?
আমার কাছে আছে গোলালু, মিষ্টি আলু, কলই, এরপরে ধনিয়া, সর্ষা, এরপর আছে ওই জন্য আছে জিরা, রসুন, পেঁয়াজ। এই তো কি খাও?
খান, আপনার লিগে নিছি, আপনাকে দোকানের জিনিস
আরে ওই যে পোলাই খাবো।
দেন, খায়া লইব। ও আবার আবি যাবি খাওয়ার পাগল।
এটা কি রোস্ট?
গরু মাংস তো লবণ কি হলো না,
কেন অনেক লবণ হয়েছে?
লবণ কাগা খাদ্য শুনি।
বেশি লবণ দিয়ে ফেলছে মনে হয় না। গরুর মাংস নাকি লবণ বেশি হয়ে গেছে, তাহলে গরুর মাংসে লবণ নেওয়া যাইব না। আর এটা কি মাছ মনে হয়, আর এটা হচ্ছে কলই শাক, আর এটা হচ্ছে পোলাও। আর এই যে বাবু,
চুই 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 চুই।
এখন হচ্ছে দুপুরে খাবার খাইতে বসছি। ওই যে একই, এই যে টাটা, ওই যে রুশানে রুশানে এত
ট্যাবলেট দিয়ে এদিকে আর একটা রুশনের ট্যাবলেট দাও। ওই তাহলে তুই খেতে হয় তো কে আমরা খেয়ে যা থাকবে এটা তুই খাবি না,
হ্যাঁ, আমি ওকে বাসায় বেড়াইতে আসছি না, ও সবার পরে খাইবো না গো, আমরা খাওয়ার পরে যা থাকবো এটি খাইবো না।
যা থাকবে এটা খাবি। দেখছিস?
বিসমিল্লাহ।
ডিম দিয়ে দিস না পাতা পাতা।
ধন্যবাদ।
নাও কবিতা নাও, ওই যে জান্নাতের একটা দাও, নাও জান্নাত। হাঁস মুরগি মিলে নেই যে খাবো।
খাবার খাইতে খাইতে একদম সন্ধ্যা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, এর জন্য ভিডিও কোয়ালিটি একটু ঘোলা আসতে পারে। আর আমরা এখন হচ্ছে মানে খাবার খাওয়া দাওয়া শেষ করে এখন বের হইছি আর কি ঘুরতে। ওই যে ওরা দেখেন, আরেকজন চিরুনি নিয়ে মাথা আঁচড়ানো শুরু করছে এই জায়গায়। দেখি তোমার রূপ খান কাইস। আসলে কি এসব জায়গায় না ঘুরতে অনেক ভাল লাগে, গ্রামের একটা প্রকৃতির ফিল পাওয়া যায়। সূর্য ডুবে যেতেছে, প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছে, এখন তাড়াতাড়ি আবার বাড়িতে যাইতে হবে। কালকে আবার আমরা ঢাকা চলে যাব, এই জন্য এখানে এখন থাকাও পসিবল না।
এ ভাইপার ভাইপার কামড় দিতে পারে, পাও সাবধান।
এই দেখো কি সুন্দর লাগতেছে এই জায়গাটা, ফুল দিয়ে ভরা।
চারপাশে ক্ষেত, সবল টবল একটা দিলি শেষ জীবনটা। কোনটা গোলালু কোনটা মিষ্টি একটু খুঁজতে খুঁজতে দেখো। গাইস দেখো আমরা গোলালু বের করতেছি।
সন্ধ্যা হয়ে গেছে রে।
কবিতা ভয় পাইতাছে।
দেও না, নিয়ে সাইডে যাও, ওইদিকে যাও। গোল আলু দাও
এই যে
একটা।
এই যে মাত্র সবে হইতাছে,
এটা কি গোল আলু?
অবশ্যই এটা তো এই জায়গায় দেখাইতেছি।
আর মিষ্টি আলু? এটা ঢুকায় দাও আবার জায়গা মতো, তাহলে একটা আলুই নষ্ট হইব।
এটা পরে রাইন্দা রুন্দা বাকি।
খাবি আর আমাকে কথা মনে করবি।
চলো এবার মিষ্টি আলু বাইর করো একটা, সুন্দর করে দেয়
তুই কি এই আলুটা আমি দেখিয়েছিলাম।
দেখি। আমরা দেখি নাই গাইস এরকম মিষ্টি আলু, গোল আলু।
গাছও দেখে নেই ওইরকম। আরেকটা আছে গাছ আলু টাইপের, ওইগুলো আবার অন্য জায়গায় হয়।
আল্লাহ
নদী করে
এই যে এটাই। আর ওখানটা ফর্সা।
নদী কি করে?
দাঁড়াও, কথা কেন দিই। এটা মিষ্টি আলু গাছ না?
হুম,
বর্তমানে মিষ্টির ভিতরে আলু নাই, সরি মাটির ভিতরে আলু নাই।
এই নদী আমরা প্রথমবার দেখেছি, এটা দেখে
বাইরে মিষ্টি আলু না
গুপ্তধন বাইর করতেছে।
মনে হয় তো
হয় নাই এখনো,
গুপ্তধন নয় না, আর এটা উঠে
এখন তো হয়ই নাই।
নাকি ওইসে তুমি আলু তুই খালি গাছ টান দিয়ে উঠে লিছো?
না না ভিতরে নাই,
খোদা আমার আলু আজকে বাইর করতে হইব।
আলু না, গুপ্তধন।
নাই নাই মনে হয়,
নাই নাই, এখন তো হয়ই নাই।
নজর কি করতে এই যে এই
ছোট গাছ এখনো।
আমরা যেই জায়গায় আইছি এই জায়গাতে যাইতে তো অবস্থা টাইট। কারণ বাবুরে সবাই অর্ধেক অর্ধেক করে নিবা, আমি পুরোটা আনছি।
আমার জোতার লেগে ওই দাঁড়িয়ে না। হ্যাঁ আডা শুরু কর, দূর।
যতই বাহানা করো।
চলো চলো আমরা হাঁটা শুরু করি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
এটা হলো গম।
তোমাকে আলু আর গম দেখতে আমাকে জীবনটা অন্ধকার। ছিল না, ছিল না, গাছ নষ্ট করা ঠিক না।
মাটি করতে
আল্লাহ চলো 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 হাঁটা শুরু করো। এই উঠো উঠো, আমার পোলাটা শেষ, দেও ওরা আমার কোলে দাও। গাইস যাক এদিকে আইলাম মেনলি দেখতে, কিন্তু ওরকম দেখার মতো কিছুই পেলাম না। আলু তো সব মাটির তলেই, কিন্তু এখন মনে হয় নাই। তো চলো যাই আবার।
কি কত মুরগি দেখছেন?
আর কি হয়েছে গাড়ি, কি হয়েছে গাড়ি গেড়ে?
এই যে দুইটা গরু আছে এখানে।
মানে গাবি না, দুইটা গাবি,
কোনটা গাবি? সাদা কালোটা?
সাদা কালাই তো মনে হইতেছে। এটা তো দুধ মুধ কিছু দেই না। গাবি কোনটা গরু কোনটা? এটাই গরু, এটা মনে গাবি না।
সাদা কালোই মনে হয় গাবি, আর কালোটাই গরু। উপরে আবার ল্যাব দিয়ে রাখছে।
গাবি কি দুধ মুধ দেয়
জানি না,
নাকি ছোট হয় না?
ঠান্ডা লাগে না।
এনে তো আজকে তো কোনো ঠান্ডাই নেই।
অত ঠান্ডা পড়ে না।
চলো চলো আমরা আস্তে আস্তে নিচে নামি।
দেরি হয়ে যাবে, দেরি সন্ধ্যা হয়ে যেতেছে।
এই ইয়ের খুলে লইতে কোনো।
ভাই একটা জিনিস খেয়াল করো, আপুদের বাসা থেকে আমাদের বাসায় যাইতে কিন্তু সামথিং 45 থেকে 50 মিনিটের উপরে লাগবে না, ঠিক আছে? বাট মাগরিবের আজানের অনেক আগে আমরা রওনা দিছি। তারপরও ভাই যখন মাগরিবের আজানটা দিল, সর্বোচ্চ 20 মিনিট হইতে না হইতেই তাকায় দেখি চারপাশ পুরো কালো অন্ধকার হয়ে গেছে ভাই। এটাই আসলে গ্রামের ভাই প্রকৃতির পরিবেশ বলতে পারো বা যেটাই বলো। আসলে গাইস ফিলটা অন্যরকম ছিল। একদিকে তো একটু ভয় ভয় কাজ করতেছিল, পুরো অন্ধকার, তার মধ্যে টুকটুক করে আমরা ভ্যান দিয়ে যেতেছি, তার মধ্যে বাতাস।
কই AYAAZ কই দেখি, তুমি কই?
চিপায় লুকায় দিয়েছে। গাইস AYAAZ চলে যাচ্ছে ঢাকা। কি টাকা দেখাও? এই টাকাটা নেও, এটা পড়বো। গাইস অনেকই তো ঘুরলাম, তো আজকে কিন্তু শেষ দিন, শেষ দিন বলতে আজকে কিন্তু চলে যেতেছি। বলতেছিল ওরা আরো থাকার জন্য, বাট ভাই পসিবল না, কারণ কাজ আছে বুঝই তো। তো এতদিন তো আর শ্বশুর বাড়ি থাকা যায় না, স্বাভাবিক। আসছিলাম বিয়ের দাওয়াতে, মানে সরি শীতের দাওয়াতে আর কি।
শীতের দাওয়াতে
তো অনেকদিন হয়েছে, মোটামুটি 3-4 দিন হয়ে গেছে, তো আর থাকা পসিবল না, পাশাপাশি কাজ আছে, অনেকদিন ধরে ভিডিও দিতে পারতেছি না চ্যানেলে। তো আবার আসবে ইনশাল্লাহ। আর তোমরা কি থাকো কেউ এখানে, তো কমেন্ট করো ইনশাল্লাহ, নেক্সট যদি আসি তো তোমাদের সাথে দেখা করব। আর গাইস কোথাও কি ট্যুর মুরে যাওয়া যায় কিনা তোমরা একটু কমেন্ট করো, তাহলে ইনশাল্লাহ ট্রাই করবো ট্যুরে যাওয়ার জন্য, ঠিক আছে?
আইসা বল।
আসলে কাজ টাজ তো ভাই থাকে, ইউটিউবের কাজ করি, এটার জন্য কোথাও বেরো হইতে পারি না ওইভাবে। আর ইচ্ছা ছিল আরো থাকবো, বাট ভাই পসিবল না, কাজের প্রেশার প্রচুর। বাট ভালো লাগতেছিল শীতের সময় গ্রামের মধ্যে হাঁটাহাঁটি ঘোরাঘুরি সবই এনজয় করছি খুবই। আর বাড়ির সবাই মানে রিকোয়েস্ট করতেছিল, বাট পসিবল না। তো যাক গাইস ইনশাল্লাহ নেক্সট টাইম হবে, আবার আসবো, তো দেখা হবে। তো চলো। আর AYAAZ এটা কিন্তু সেকেন্ড টাইম, আমি ভাবছিলাম ফার্স্ট টাইম, বাট না, ওর সেকেন্ড টাইম এটা। 5-6 মাসের সময় আমরা একবার আসছিলাম বিয়ে খাইতে, তো তখন আসছিল একবার ও আমাদের সাথে। আর এখন তো ওর 1 বছর হয়ে গেল, তো এখন আবার আসছে মানে। তো যাক চলো টাটা, চলে যাই, বাসায় যাই, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।